হাই বন্ধুরা, আজকের এই নতুন আর একটা ছাদ বাগানের ব্লগে প্রত্যেককে স্বাগত। দেখছোই টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তার মধ্যে চলে এসেছি আমি ছাদ বাগানে। প্রচণ্ড গরম গেছে, আর গরমের পরে একটা প্রশান্তি। তাই ভাবলাম আমার চারা গাছগুলো যেভাবে নতুন প্রাণ পেয়েছে আর তার মধ্যে দিয়ে দু একটা ফলন দিয়েছে, সেগুলো একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। চলো তাহলে শুরু করি। বরবটি গাছের ভিডিও তো অনেক দেখেছো, এবার দেখো উচ্ছে গাছ। এই উচ্ছে গাছে কি সুন্দর উচ্ছেটা ধরেছে। এখানেও একটা উচ্ছে হয়েছে, কিন্তু এই উচ্ছেটা সব থেকে বড়। এটা প্রথম উচ্ছে, যদিও আমি এটা তুলবো না, পাকাবো। তার কারণ হচ্ছে এই উচ্ছেটাতে মূলত যে দানা হবে আবার নতুন গাছ বসাতে পারবো। এটাই একটা ভালো লাগার যে আমি কিন্তু দানা কিনি না, প্রথম ফলনটা রেখে দিই, পরবর্তীতে যাতে সেটা থেকে আবার আমি ফল পেতে পারি। যাই হোক, আমার এই উচ্ছে গাছের সুন্দর ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর আমার গাছ যে প্রাণবন্ত হয়ে গেছে এই নতুন জল পেয়ে, সেটাতে আমাদের গাছটার কতটা সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে সেটা বলো তো একটু কমেন্টে। অপেক্ষায় থাকবো কিন্তু আমি।